গ্রাম বাংলার হারিয়ে যাওয়া ঐতিহ্যবাহী একটা খাবার, অনেক এলাকায় এখন ভুলেই গেছে এই রান্নাটা। প্রিয় ভিউয়ার্স,
আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, চলে আসলাম রান্নাঘর থেকে। আপনারা কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। তো আজ আমি মুরগির পা, গলা, গিলা, কলিজা দিয়ে কাঁচা কাঁঠাল বা এঁচোড় রান্না করছি। এই যে দেখুন, আমার আগের এঁচোড় ছিল ফ্রোজেন করা, তো সেইটা দিয়ে এভাবে মেখে সব কিছু মশলাপাতিও রেগুলার যা দেই, আদা রসুন জিরা পেঁয়াজ গরম মশলা দিয়ে কষিয়ে নিচ্ছি সবগুলো। পরে হালকা ঝোল দিয়ে গায়ে মাখা করব। তো আজকের ছোট পরিসরের ব্লগটি দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। যারা এখনও সাবস্ক্রাইব করেননি প্লিজ সাবস্ক্রাইব করবেন। যারা অলরেডি আমার প্রিয় ভিউয়ার্স তারা তো দেখছেন, তো কমেন্ট করবেন কার কেমন এঁচোড় খেতে ভালো লাগে, বিশেষ করে এভাবে মুরগির গিলা কলিজা দিয়ে।
প্রিয় ভিউয়ার্স, এই দেখুন বরিশালের ঐতিহ্যবাহী রান্না খাওয়া। এটা হয়েছে বাদালি বা কলার থোর। এক এক অঞ্চলে এক এক নাম, অঞ্চল ভেদে নাম পরিবর্তন। তো এইটার ভাজা করব, এইটা খেতে অসম্ভব সুস্বাদু। ফেলে দেওয়া জিনিস হারিয়ে গেছে এইসব খাবার দাবার, অনেকে জানেই না যে এইটা খাওয়া যায়। এই যে এরকম নরম অংশ কেটে নেব। এইটা ডাল দিয়ে খাওয়া যায়, ভাজা খাওয়া যায়, মুরগি দিয়ে খাওয়া যায়। উপরের আবরণটা এরকম থাকে, এইটা অনেকেই জানে না খাওয়া। এই যে এগুলো সব ফেলে দেব। এই আর এগুলো কাটার সময় একটা আঁশ বের হবে এরকম। এই যে ছোট ছোট করে কেটে নিলাম, এর ভিতরটা আঁশ থাকে। এই যে সিরিয়াস এই আঁশটা। পরে এগুলো আলুর মতো ছোট ছোট করে কেটে নেব। এই বিমানের জ্বালায় কথা বলা যায়। আজকে পনেরোই ডিসেম্বর। এই যে এভাবে ছোট ছোট কুচি কুচি করে আলুর মতো কেটে নিয়ে ফিরে আসছি।
এই যে কলার বাদাল বা কলা গাছের থোর কেটে আলুর মতো করে কুচি কুচি করে ধুয়ে ফ্রেশ করে নিয়েছি। আর এর ভিতরে যে আঁশগুলো ছিল সেটা কিন্তু ফেলে দিয়েছি, কারণ আঁশ খাওয়া যায় না। তো রান্নার জন্য চুলায় প্যান বসিয়েছি, দিয়ে দিলাম সয়াবিন তেল অল্প করে। এবারে তেলের উপরে জিরা ফোড়ন দিয়ে দেব।
আর বেশি মশলাপাতি লাগবে না, হালকা মশলায় এই ভাদাল বা কলার থোর ভাজাটা করলে হবে। আমার অঞ্চলে এটা কলার থোর বলে, ভাদাল বলে, কার অঞ্চলে কি বলে জানি না প্রিয় ভিউয়ার্স। তো জিরা তো দিয়ে দিলাম তেলের উপরে, একটু হালকা করে ভেজে নেব। এই যে দেখুন নেড়ে চেড়ে নিচ্ছি। এবারে এর সঙ্গে দিয়ে দেব যা জিরা ফোড়নে যে কোনো ভাজা ভাজি করলে সেইটা খেতে খুব সুস্বাদু বেশি হয়, তাই আমি সব রকম ভাজিতে এরকম জিরা ফোড়ন দেই। জিরাটা পোড়া পোড়া হয়ে গেলে এর একটা দারুণ সুঘ্রাণ হয়, সেজন্য ভাজাটাও খেতে মজা লাগে। যাই হোক, জিরাটা হালকা করে ভেজে নিলাম প্রিয় ভিউয়ার্স। এবারে এর সঙ্গে পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ, ধনিয়া পাতা একবারে সব কেটে এই জিরা ফোড়নে দিয়ে দেব। দেওয়া হয়ে গেল পেঁয়াজ কাঁচামরিচগুলো। এবার হালকা করে একটু পেঁয়াজ কাঁচামরিচটা ভেজে নেব। এর সঙ্গে রসুনও দিয়েছি প্রিয় ভিউয়ার্স, অল্প করে ধনিয়া পাতা দিয়েছি। তো পেঁয়াজটা ভাজা হয়ে গেছে জিরার উপরে। এখন এর ভিতরে সেই যে কলার থোর বা ভাদাল এগুলো ধুয়ে ফ্রেশ করে পানি ছেঁকে নিয়ে সেইটা দিয়ে দিলাম। এখন তেলের উপরে দিয়ে হালকা হলুদ পাউডার, লবণ দিয়ে ভেজে নেব এপাশ ওপাশ করে। আর এইটা একদম পোড়া পোড়া ভাজা হবে না, কিছুটা কাঁচা কাঁচা ভাব থাকবে, সেদ্ধও হবে কিন্তু কাঁচা কাঁচা ভাবটা রয়ে যাবে। তো হলুদ আর লবণও দেওয়া হয়ে গেল। এবার ফাইন করে ভেজে নেব। কলার ফুল, কলার থোর, কলা ছোট রান্না করে খাওয়া কলা, পাকা কলা দিয়ে গাছের সব কিছু খাওয়া যায় প্রিয় ভিউয়ার্স। কিছু কিছু এলাকায় কলার খোলটাও বাকলটাও খায় কচি থাকা অবস্থায়। যাই হোক, এই দেখুন কলার থোর ভাজা হয়ে গেছে একদম ঝরঝরে মচমচা করে। এবার খাবো গরম।
প্রিয় ভিউয়ার্স, এই যে কলা গাছের থোর বা বাদালি রান্না হয়ে গেছে। এক থালা ভাত নিয়েছি, শুধু এইটা দিয়েই খাবো। বিসমিল্লাহ।
গ্রামের তরকারি হারিয়ে বসেছে, কেউ খেতেই জানে না। এটা রুটি, পরোটা, ভাত, লুচি সব কিছু দিয়ে খাওয়া যায়। এই বাদালি খেলে আয়রনের ঘাটতি পূরণ করে। এক থালা ভাত এইটা দিয়েই খাওয়া যায় অনায়াসে। তো খেয়ে দিয়ে নিচ্ছি, ফিরে আসছি আবার।
দুপুরবেলা খেয়ে দিয়ে সন্ধ্যাবেলা রেডি হয়ে গেছি মা মেয়ে মিলে খুব মনের আনন্দে, কারণ আজ আমরা দই ফুচকা খেতে যাব বাহিরে। তাই মা মেয়ে সেজে গুজে নিয়েছি। সন্ধ্যার পরে চলে আসলাম।
আছে।
রাস্তায় প্রচুর যানজট প্রিয় ভিউয়ার্স, দেখুন কত গাড়ি, এর ভিতর দিয়ে চলে যাচ্ছি দই ফুচকা খাওয়ার জন্য।
কি কারণে এত যানজট?
তো আজকের কষ্ট করে যারা আমার ভিডিও দেখছেন, আশা করি আপনাদের ভালো লাগবে। কার কেমন লাগে জানি না, যার ভালো লাগবে কমেন্ট করে জানাবেন। কতটা গাড়ি রাস্তায়, আজকে তিন চার দিন রাস্তায় এতটা কেন জ্যাম বুঝতেছি না। শুধু রিক্সা, বড় গাড়ি, বাস সবগুলোই প্রাইভেট দিয়ে রাস্তা আটকানো। তো আমি রিক্সা যোগে ফুচকা দই খেতে যাচ্ছি, খুব কষ্ট করে গেলাম, আর গিয়েও সঙ্গে সঙ্গে দই ফুচকা নিয়ে বসে গেছি।
সব প্লেটটি উড়াবি, কারো মুখ আমার মুখ উড়াইলে
এই দেখুন আমরা পরিবারের অনেকগুলো গিয়েছি, খাওয়া দাওয়া করে নিচ্ছি।
এমন আনন্দ।
খাওয়া দাওয়া করে সামান্য কেনাকাটা করে আবার বাসার উদ্দেশ্যে রওনা দিলাম রিক্সা দিয়ে। এই দেখুন। তো আজকে ছোট পরিসরে ব্লগটি ভালো লেগে থাকলে আপনার পাশে থাকবেন, লাইক করবেন। ফিরে আসবো নেক্সট দিন আপনাদের সুস্বাস্থ্যের কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।